মেট্রো কার্ড করার জন্য। তো এখানে আমাদের আছে আরিফ ভাই। তো আসলে এই পেজটা আরিফ ভাইয়েরই। তো আরিফ ভাই বলেন, আরিফ ভাই আপনার কথা কি বলতে চান?
আজকে আমি পর্তুগালে তো আসলাম মোটামুটি 2-2.5 মাস হয়ে গেল। তো এখানে চলাচল করতে গেলে যদি আপনার মেট্রো কার্ডটা থাকে, যেটা হচ্ছে বাস, ট্রেন এবং শিপে চলাচল করার জন্য আপনার এই কার্ডটা হলে ভালো হয়। কারণ এখানে এই দেশে একটা নিয়ম যে আপনি 40 ইউরো যখন রিচার্জ করবেন এই কার্ডে, তখন এক মাস আপনি আনলিমিটেড চলাফেরা করতে পারবেন এই কার্ডটা থাকলে। এটা হচ্ছে আমার না, এটা হচ্ছে আকাশ ভাইয়ের কার্ড। তো আমি আজকে বের হয়েছি সেই কার্ডটা করার উদ্দেশ্যে। তো আপনাদেরকে আমি এখন আমার বাসা থেকে বের হয়ে যে এখানে যাত্রী ছাউনি আছে, বাস স্টপেজ, বাস স্টপেজে বসা আছি। সেই বাস স্টপেজে বাসের অপেক্ষা, বাস আসার পরে আমরা এখান থেকে গিয়ে নম্বর, যেখানে কার্ড, আপনার এই কার্ডটা আমি করতে পারবো। এখানে যার যার ছবি দিয়ে এবং পাসপোর্ট নাম্বার সহ সব ডকুমেন্টস একটা ফর্ম পূরণ করার পরেই এই কার্ডটা হয়তো 20-30 মিনিট বা আধা ঘন্টা পরে আপনার নামে এই কার্ডটা বের হবে, তখন আপনি কার্ডটা রিসিভ করবেন। আর এই কার্ডে রিচার্জ করার পরে আপনি এইভাবেও রিচার্জ করতে পারবেন যত খুশি তত। আর যদি আপনি মনে করেন যে এই কার্ডে আপনি এক মাসের জন্য রিচার্জ করেন, তাহলে 40 ইউরো রিচার্জ করতে পারবেন। সেই রিচার্জ দিয়ে আপনি আনলিমিটেড চলাফেরা করতে পারবেন। তো আপনাদেরকে পরবর্তীতে এই ভিডিওর শেষ পর্যায়ে দেখাবো কিভাবে আমরা এই কার্ডটা করি, আপনারা আমাদের সাথে থাকবেন।
ওকে, ধন্যবাদ।
দেখতে থাকেন,
দেখতে থাকেন, আমরা নেক্সট আবার ভিডিও আপনাদের সাথে অ্যাড করতেছি। ধন্যবাদ। আমরা এখন বাসে উঠতেছি, এই যে বাসে। বাসে উঠতেছি, এই যে বাস চলে আসছে। এখন আমরা মন্তিজো যাব। ওকে, এই যে এখন আমরা বাস থেকে নামতেছি, গন্তব্যে চলে আসছি সেই মেট্রো স্টেশনে। আমরা এই যে মেট্রো অফিসে যাব, এই যে মেট্রো অফিস, এখন মেট্রো কাট করব। Let's go.
আমরা এই যে মেট্রো স্টেশনে আসলাম মেট্রো কাট করার উদ্দেশ্যে। আমরা এখন স্লিপ লব। ও এনো কি স্লিপ নিলাম।
ফর্মটা নিয়ে এখন পূরণ করব। পূরণ করার পর এটা কাউন্টারে জমা করব। জমা করার পরে এটা কার্ড আমরা হয়তো 20-25 মিনিটের মধ্যে পেয়ে যাব। তো পরবর্তীতে আপনাদের কার্ড হাতে পেয়ে আপনাদের দেখাবো।
ওকে, সে সিরিয়ালে দাঁড়ায় আছে ভাই, কার্ড সংগ্রহ করবে, কার্ড রেডি অলরেডি। আরিফ ভাইয়ের কার্ড হাতে পেয়ে আপনাদের সাথে। দেখেন
সর্বশেষ আমার কার্ডটি পেয়ে গেলাম। অনেক আসলে এখানে সময় বেশি লাগে না, আসছি অল্প কিছুক্ষণ হয়। আমি একটা ফর্ম সংগ্রহ করে ফর্মটা ফিল আপ করে জমা দেওয়ার পরে এখানে যখন ফিটা পে করলাম, তখনই আমি আমার সেই কাঙ্ক্ষিত কার্ডটি পেয়ে গেলাম।
কয় মিনিট? 2 মিনিট।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।